বাংলা সিরিয়াল থেকে সোজা Bollywood. জাতীয় স্তরে বাংলার মুখ উজ্জ্বল করেছেন এই পাঁচ অভিনেত্রী। অদ্রিজা রায়, এই তালিকার শুরুতেই রয়েছেন অদ্রিজা রায়। বেদিনী মলুয়ার কথা, ময়ের বাড়ি, বিক্রম বেতাল খ্যাত অদ্রিজা বিগত বেশ কয়েক বছর ধরে কাজ করছেন হিন্দি সিরিয়ালে। তার প্রথম হিন্দি সিরিয়াল ছিল দুর্গার চারু। এরপর এমনই কুণ্ডলী ভাগ্য, অনুপমা, একে একে কাজ পেয়েছেন তিনি। আপাতত তিনি অনুপমাতে আরাধ্যা চরিত্র অভিনয় করছেন। নাম্বার দুই, দেবচন্দ্রিমা সিংহ রায়। কাজললতা, সাছের বাতি, সাহেবের চিঠির মতো একাধিক জনপ্রিয় বাংলা সিরিয়ালে অভিনয় করছেন দেবচন্দ্রিমা। কিন্তু ইদানিং তাকে আর বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে না, কারণ দেবচন্দ্রিমা এখন রয়েছেন মুম্বাইতে। সোহাগন চুরির সিরিয়ালে দিয়ার চরিত্র অভিনয় করছেন তিনি। এছাড়াও তিনি এরই মধ্যে দেবের সঙ্গে কিসমিস, জিতের বুমেরাং সিনেমাতে অভিনয় করে ফের টলিউডে পা রেখেছেন তিনি। প্রিয়াঙ্কা ভট্টাচার্য, বেহালা বিসর্জন, তুমি আসবে বলে ইত্যাদি একাধিক বাংলা সিরিয়ালে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিলেন প্রিয়াঙ্কা। এখন তিনি Bollywood এ নিজের ভাগ্য পরীক্ষা করছেন, তাই আপাতত প্রিয়াঙ্কাকে কোনো বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে না। সুদীপ্তা ব্যানার্জি, সাত ভাই চম্পা সিরিয়ালের রানী, মণি মল্লিকা কিংবা সোহাগ জল সিরিয়ালের বিনি বৌদি যে নামেই তাকে চিনত না কেন, সুদীপ্ত বাংলা সিরিয়ালের দাপটে একজন খলনায়িকা। তিনি কিছুদিনের জন্য একটি তেলেগু শোতে অভিনয় করেছিলেন, সেই সঙ্গে নাগিন নামের একটি হিন্দি সিরিয়ালে অভিনয় করেছিলেন সুদীপ্তা। মানসী সেনগুপ্ত, কি করে বলবো তোমায় সিরিয়ালের পাইলসের কিংবা নিম ফুলের মধুর মৌমিতা মানস সেনগুপ্ত বরাবর বিভিন্ন ধাঁচের চরিত্রে তার অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। চরিত্র পজিটিভ হোক কিংবা নেগেটিভ, সবেতেই মানসী হিট। তাকে কিছুদিনের জন্য বাংলার খুকুমণি হোম ডেলিভারি সিরিয়ালের রিমেক বাণিজ্য হোম ডেলিভারিতে দেখা গিয়েছিল। একই সঙ্গে একটি হিন্দি ধারাবাহিকেও দেখা গিয়েছে মানসীকে।